নমস্কার বন্ধুরা, Randhanika48 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের ছোলার ডাল দিয়ে আলু পটলের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। এইভাবে যদি গরম গরম ভাতের সঙ্গে এই রকম পটলের তরকারি যদি পাওয়া যায়, তবে গরম গরম ভাত এক থালা খেতে কোনো কষ্ট হবে না। আর এই রেসিপিটা করতে যা যা লাগছে সেগুলো আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদের কাছে একটা অনুরোধ রইল, পুরো রেসিপিটা দেখবেন, কেটে কেটে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে যাবেন। আপনারা তো পটলের তরকারি করেছেন, কিন্তু এইভাবে ছোলার ডাল দিয়ে পটলের তরকারি করেছেন কিনা আমি জানি না, তবে পুরো রেসিপিটা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তেলটা গরম হয়ে গেলে কড়াইয়ের গায়ে তেলটা লাগিয়ে নিয়ে তার ভেতরে কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। তেজপাতা কালো জিরেটা একটু ভাজা হয়ে গেলে আলুগুলো তেলের ভেতর দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে আলুগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে ঢাকা দিয়ে। আপনাদের যদি আমার এই রান্নার রেসিপিগুলো ভালো লাগে তবে অনেক অনেক share করে দেবেন। এইবার ঢাকাটা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর আবার ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো অনেকটাই ভাজা হয়ে গেছে। নেড়ে নিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। যেই দিকে আলুগুলো ভাজা হয়নি সেই দিকটা উল্টে আর একটু ভেজে নেব। আলুটা ভাজতে দিয়ে কিছু মশলা রেডি করে নিই। চলুন, ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। এখানে 2 চামচ ছোলার ডাল ভিজিয়েছি। ডালটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিয়ে তারপর জলে ভিজিয়ে রেখেছি। অন্যদিকে একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে 1 ইঞ্চি মতন আদা কুচি আর 3-4টে কাঁচা লঙ্কা আর কিছুটা নারকেল আর ওই ছোলার ডাল ভেজানোটা কিছুটা দেব আর অল্প একটু রেখে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। একসঙ্গে কিন্তু পুরোটা পেস্ট হবে না, একটু পেস্ট করে নেওয়ার পরে আর একবার একটু পেস্ট করতে হবে। তার আগে একটু জল দিয়ে দেবে, জল দিয়ে পেস্ট করলে এই রকম পেস্টটা হয়ে যাবে। অন্যদিকে আলুটা ভাজা হয়ে গেছে, একটা থালায় আস্তে আস্তে তুলে নিচ্ছি। সব আলুগুলো তোলা হয়ে গেলে কড়াইয়ে যে বাকি তেলটা থাকবে তার ভেতরে কেটে রাখা পটলগুলো কড়াইয়ে তেলের ভেতর আস্তে আস্তে দিতে হবে। সব পটলগুলো যখন দেওয়া হয়ে যাবে তখন নেড়ে নিয়ে ঢাকা লাগিয়ে পটলগুলো মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজতে দিয়ে যেই মশলাগুলো তৈরি করব সেগুলো আবার রেডি করে নিই। এদিকে ডাল বাটাটা রেডি হয়ে গেছে, একটা বাটিতে ঢেলে রেখে দিলাম। মিক্সি জার থেকে সব ডাল বাটাটা ঢেলে নিলাম। নিয়ে মিক্সির জারটা ধুয়ে জলটা বাটির ভেতরে দিয়ে রেখে দেবো। তারপর আরেকটা বাটিতে 3 চামচ দই নিয়ে নেব আর অল্প হাফ চামচ মতন ময়দা নিয়ে নেবো। নিয়ে দইটাকে ময়দা দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে হবে। তবে কি হবে, এখানে টিপস হলো এটাই, তুমি যদি এই দইটা ময়দা দিয়ে ফেটিয়ে রাখো তাহলে গরম যখন কোনো জিনিসে বা কোনো তরকারিতে দেবে তাহলে দইটা ফেটে যাবে না। এইভাবে ময়দা দিয়ে দইটা ফেটিয়ে রেখে দিলাম। তারপর আর একটা বাটি নিয়ে নিলাম, তার ভেতরে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে মশলাটার ভেতর জল দিয়ে দেবো। জল দিয়ে চামচে করে নেড়ে মশলাটা কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। ততক্ষণে পটলটাও অনেকটা ভাজা হয়ে যাবে। মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। আর এইভাবে মশলাটা যদি ভিজিয়ে রাখো তাহলে মশলাটার টেস্টটা খুব সুন্দর হয় আর পুড়ে যায় না। আবার একবার ঢাকাটা খুলে নিয়ে পটলটা নেড়ে দিলাম। একদিক ভাজা হয়ে গেছে আর একদিক উল্টে দিলাম। এইভাবে সব পটলটা লাল করে ভেজে নেব। আর একটু নেড়ে ভেজে নিয়ে একটা থালাতে পটলগুলো আবার তুলে রেখে দিলাম। তোলার পরে যে বাকি তেলটা থাকবে সেই তেলের ভেতরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে তার ভেতরে হাফ চামচ লবণ দিয়ে দেবো। হাফ চামচ লবণ দিলে তবে টমেটোটা সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর, তবে গা লাগা লাগা হবে। তারপর যখন টমেটোটা সেদ্ধ হয়ে যাবে তখন ভিজিয়ে রাখা মশলাটা কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে তার ভেতরে কিছুটা ছোলার ডাল গোটা রেখে দিয়েছিলাম, সেই ছোলার ডালটা মশলার ভেতর দিয়ে দেবো। ছোলার ডালটা দেওয়া হয়ে গেলে এদিকে মশলা দেওয়ার পরে বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে মশলাটা যতক্ষণ পর্যন্ত গন্ধ না যাচ্ছে ততক্ষণ ভাজতে হবে। যখন এই রকম পর্যায়ে চলে আসবে তখন এর ভেতরে গরম জল দিয়ে দিতে হবে। দিয়ে নেড়ে নিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। ফুটে উঠলে তখন তার ভেতরে আগে থেকে যেই ছোলার ডাল, নারকেল, আদা, কাঁচা লঙ্কা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই পেস্টটা মশলার ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত মেশানো না হচ্ছে ততক্ষণ ভালো করে মিশিয়ে নিয়ে নাড়তে হবে। এইবার মেশানো হয়ে গেলে তার ভেতরে ভেজে রাখা আলু আর পটলগুলো মশলার ভেতর দিয়ে দেবো।
এইভাবে সব আলু আর পটলগুলো মশলার ভেতর দিয়ে আবার মশলার সঙ্গে পটল আর আলুটা মিশিয়ে নিতে হবে। যখন পটল আর আলুটা গ্রেভি বা মশলা, সেই মশলার ভেতর যখন ভালোভাবে মিশে যাবে তখন তার ভেতরে 1 চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে আলু আর পটলটা আবার নেড়ে নিতে হবে। নাড়া হয়ে গেলে এর ভেতর আগে থেকে লবণ দিয়েছিলাম, লবণটা টেস্ট করে তোমরা স্বাদ অনুসারে লবণও দিয়ে দেবে। দিয়ে নেড়ে নিয়ে আবার মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে নিয়ে একটু ফুটিয়ে নেব। তার মাঝখানে একটা ফ্রাই প্যান ছোট বসিয়ে দেবো, তার ভেতরে মেথি পাতা দিয়ে দেবো। মেথি পাতাটা দেওয়া হয়ে গেলে একটু নেড়ে নিয়ে মেথি পাতাটা ভেজে নেব। অন্যদিকে আলু আর পটলটা অনেকটাই শুকিয়ে এসেছে। এবার তার ভেতরে টক দইটা দিয়ে দেবো, দিয়ে নেড়ে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো গ্রেভিটা অনেকটাই টাইট হয়ে এসছে। এইবার দইটা দিয়ে নেড়ে নিতে হবে। তোমরা দেখতে পেলে যে এখানে তরকারিটা ফুটছে, আলু পটলের তরকারিটা, তার ভেতরেই আমি দইটা দিয়ে দিলাম, কিন্তু দইটা একটুও ফেটে গেল না। এইভাবে দইটা দেওয়া হয়ে গেলে নেড়ে নিয়ে কিছুক্ষণ গা লাগা লাগা করে নিতে হবে। তারপর ওই ভেজে রাখা মেথি পাতাগুলো ওই আলু আর পটলের ভেতর দিয়ে দিতে হবে। মেথি পাতাটা দেওয়া হয়ে গেলে আলু পটলের সঙ্গে মেথি পাতাটা মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আর একটু গা লাগা লাগা করে নামিয়ে নিতে হবে। বলো এবার তোমাদের কেমন লাগলো? একটু অন্য রকম রেসিপি, ঘরে সবই থাকে, তার ভেতরেই আমি চেষ্টা করি তোমাদেরকে করে দেখাবার। তোমরা দেখতে পেলে আমি কোনো গরম মশলাও ইউজ করিনি। সব সময় তরকারিতে গরম মশলা দিলেই যে তরকারি ভালো হয় তা নয়, যদি একটু ভালোবেসে মন দিয়ে করো তবে তরকারি খেতে খুব সুন্দর হয়। তোমরা দেখতে পেলে আমি গরম মশলা ছাড়াই পুরো তরকারিটা করে তোমাদেরকে দেখালাম। এইভাবে তোমরা আলু পটলের তরকারিটা বাড়িতে করে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগবে। এইবার একটা ডিশে ছোলার ডাল দিয়ে আলু পটলের তরকারিটা একটা ডিশে তুলে নিলাম। তারপর ভেজে রাখা মেথি পাতাগুলো আবার কিছুটা ওপর থেকে ছড়িয়ে দিলাম। যখন পরিবেশন করবে নেড়ে মিশিয়ে নেবে, নিয়ে পরিবেশন করবে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার একটা অনুরোধ রইল, সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রেখো, যাতে আমার পরের রেসিপিগুলো তোমরা খুব সহজে দেখতে পাও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পরে আবার তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।